যাও, আমার কাজ হইতেছে, যাও যাও আন্টির সাথে যাও, আমার কাজ হইতেছে। এই যে আমি
না আজকে খাবো, আপনি রোজা আছেন, এটা হইলো?
যখন ভেঙে গেলাম ফসা মহিলা।
পাক না হয়তো যদি এমনি নফল রোজা রাখতেন বাগাইতাম।
হ্যাঁ দেখ কেমন দুষ্ট এই মহিলা।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে সকালে শোয়েবের পোলিও টিকা খাওয়ানোর জন্য বাসা থেকে নিয়ে গেছিলাম এই ভাবির সাথে। তো যেই বলার সেই কাজ, তার বাসায় আসতে হবে। আসবো না দেখি যে শোয়েবকে হাতে ধরে টেনে টেনে নিয়ে আসছে। তো এই যে আসলাম, আসার পরে দুই বন্ধু খুব সুন্দর করে খেলা করতেছে।
ওদেরকে খেপেন না। রায়ান, ও রায়ান,
মাশাআল্লাহ, এই যে দুজন বসে খেলা করতেছে। তো আমি ভাবছিলাম শুধু আমার ছেলে এমন অনেক দুষ্ট, কিন্তু না, আমার ছেলে আলহামদুলিল্লাহ অনেক ভালো। প্রত্যেকটা বাবুই অনেক দুষ্টমি করে। যে আর বাবুর মন মতো হয় নাই দেখে শোয়েবের পুরা মাছ থেকে সব মাছের মাথাগুলো বের করে ফেলে দিচ্ছে। ওটা দিয়ে আবার শোয়েব খেলতেছে, এই লাগতেছে, এ খেলতেছে। তো আলহামদুলিল্লাহ যাক, দুইজন আবার ফ্রেন্ড, ওরা আবার একসাথেই বসে, একসাথেই ক্লাস করে। চলেন ভাবির বাসাটা আপনাদের সাথে শেয়ার করি।
রায়ান আসো, নাইমা আসো। কি সুন্দর সুন্দর ভাবির এখানে গাছ দেখছেন, রোদের জন্য দেখা যাচ্ছে না। মাশাআল্লাহ ভাবির বাসা অনেক সুন্দর, জোর করে নিয়ে আসছে। সুন্দর ফুল না মাশাআল্লাহ, জবা।
ও ইয়াদের ফিশটা কিছু ভালো ভালো।
হ্যাঁ, তোমার ফিশের মতো দেখছো?
ও আমার
তোমাকে আম্মু আবার এরকম বড় একটা কিনে দিব, ঠিক আছে?
দেখো এই কোয়ারিয়ামে কোনো ফিশ নাই, এই ফিশগুলিকে এই কোয়ারিয়ামে
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও আন্টি ফিশগুলো দেখাই। সুন্দর না মাছগুলা? মাশাআল্লাহ অনেক সুন্দর।
কিসের জন্য এই যে মাছ এখানে অক্সিজেন, বড় অক্সিজেন ছিল, ফিল্টারও ছিল।
হ্যাঁ
এই যে ইয়া হয়েছে ওখানে যে মাছ খালি মরতেছে মরতেছে, অনেক মাছ ছিল।
মারা গেছে আরো না?
এই এই অ্যাকোয়ারিয়ামে বোঝেন নাই, অনেক মাছ ছিল, অনেক।
এটা তো অনেক মাছ থাকার কথা, এটা তো কত বড়, এটা আমাদের মতো চারজন মানে ঢুকানো যাবে।
হ্যাঁ, আর আব্বু ভিতরে নামে নাইমা ওই নামে ছবি উঠাই আমি।
পরিষ্কার করে, অনেক বড় তো।
হ্যাঁ,
ও পিছনে আবার ছবিও লাগাই রাখছেন না? অনেক সুন্দর।
তো দুইজন খেলতেছিল, যে এটা সেটা দিয়ে খেলা করতেছিল। তা আমিও ভিডিও করতেছিলাম। আমি যাই করি না কেন, আমি আবার অল টাইম শোয়েব কী করে, মানে কোনো কিছু ধরলো কিনা বা ব্যথা পেলো কিনা, আমি সবসময় বাসাতে থাকতে আমি এভাবে চোখে চোখে রাখি। এখানেও আমি আমার কাজ করতেছিলাম, কিন্তু শোয়েবকে চোখে চোখে রাখতেছিলাম। আমার কেন যেন খুব টেনশন লাগে শোয়েব যদি ব্যথা পায় বা যদি কোনো প্রবলেম হয়। আমি বাসাতে ওই কাজটাই করি, আমি যাই করি না কেন আমার চোখ সবসময় আমার সন্তানের দিকেই থাকে।
মাছই নিব।
হ্যাঁ,
হ্যাঁ বলো, তুমি দূরে যাও, আমি তোমার ভিডিও করতেছি, যাও। হ্যাঁ বলো, কথা বলো। আহা আন্টি,
তোমার ছেলের গাড়ি
আন্টি আপনি বলতে হয়,
ফেলে দিছে না।
লো হয়ে গেছে, এখন চার্জ দিতে গেছে,
হ্যাঁ, চার্জ দেয় তো।
আপনি করে বলতে হয়, আপনি করে আন্টিকে বলতে হয়।
রাইখা দিছে।
সবারই যে তুমি বলে অভ্যাস হচ্ছে।
ছোট মানুষ, হ্যাঁ ছোট মানুষ থাক।
খেলো, উঠো।
আমি তো আসছি
হ্যাঁ পারবা তো, ট্রাই করো, পারবা। হ্যাঁ আমাদের তো এরকম বাবা খোলামেলা ঘর নাই, এই জন্য তো এটা আমাদের কিনা লাভ নাই। এটা কিনে দিই নাই আমি রায়নটা, কারণ আমাদের তো খোলা জায়গা নাই।
আর আব্বু আমার সোফা কামবেট নিয়ে যেতে চাইছিল এখানে।
কই খেলবো এখানে?
আমি বলছি এত জিনিস আর নিব না পরে, মানে মানুষজন আসলে জানে একটা বেড।
এই এই তুমি দেখো, তুমি এটাতে খেলো। হ্যাঁ ও খেলো একটা, তুমি আরেকটা দেখো।
দিয়ে।
হ্যাঁ খেলো, আস্তে আস্তে খেলো, আরব দেখুক, তুমি খেলো।
না, আর আমি একসাথেই দেখবো।
হ্যাঁ আচ্ছা, হুম দেখো,
আমি দেখতেছি আরাম তোমার চিকেন পাই।
যাও এখন, যাও এখন, আরব ডাকে যাও।
আমি আমার স্কুটার নিয়ে আসতেছি।
আমার যাই আর আব্বু একটা আমার সিরামিক্সের ডিনার সেট আমার ভাই দিছে আমাদের জিনিস।
ওই প্লেটগুলো তো সব আরব ফেলে, পুরো তো বইরেই লেছেন আপনি, আর তো জায়গা নাই,
হ্যাঁ সব পণ্য বইরে আরো দিতে চাই আমাকে, আমার জায়গা নেই, আমি নিব না, আমি নিব না।
সবই তো বইরে ফেলছেন।
হ্যাঁ ওই যে স্যাম্পল আসলে দেয়, আবার কিনেও দেয়, আবার ওই যে অফার আসলে কিনে আনে, আইনা আইনা দেয়।
হুম
আরো রায়ানকে একটা ইয়া দাও, কেক দাও, আইনা দাও,
রাইন মাত্র জুস খাইছে, কেক খাবে এখন?
দাও তুমি। আবার এগুলা এগুলা বের করছো কেন?
তাই চলো।
বাসায় যা খাবো, এখানে খাবো না, তোমারে কইছি।
চালাও পা দিয়ে রায়ান, পা দিয়ে চালাও। আরাফ যেভাবে দেখাইছে পা দিয়ে চালাও তুমি।
দেখ, বোতল বোতল দেয়া কিন্তু ভরা, কিন্তু ওই বোতল নিতে চায় না।
আরাফ যেভাবে দেখাইছে চালাও পা দিয়া।
আমি খালি এরকমই
বোতল বিক্রি করবো সেটা পরের বিষয়।
না আপনি আপনি কিনেন মাশাআল্লাহ, আপনি একটা জোর দিবেন কাজ করার দিকে কিনেন আপনি এই ব্যাপার।
আমু আমু, আমি যেদিকে এই বাইকের হ্যান্ডেল চালাই সেদিকে এই বাইক যায়।
হ্যাঁ বলো, চালাও। হ্যাঁ উঠো, যাও।
এ হে বিলাস বহল ভাবে চলে।
দেখো, বাইক না, বাইক না, এই দেখো ইটা আছে, স্ক্রু
দেখেন আমার আমার জন্য
হুম
ড্রাইভার।
আমি ওরে বলি না, দেখেন এ আমার জন্য
হুম
এই যে আমাকে দাও, আমাকে দাও।
ইয়ে আনছে, আনারস।
আরাফ রায়ানকে একটু দাও, রায়ান একটু নাই একটু দাও খেলুক।
দাও বাবা, একটু শিখুক,
হ্যাঁ আরাফ রায়ান এটা নাই তো বাসায়। হুম হ্যাঁ আচ্ছা রায়ান আরাফ দেখাই দেখ।
দেখে।
আচ্ছা রায়ান আমার কথা বুঝো, আরাফ একটু দেখাই দেখ, দেখাই দেখ, পড়ে যাবে, এভাবে হবে না।
আমি তো খেয়ে।